নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ওলের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আজ বানাবো oler kofta curry। ভাতের সাথে কিন্তু এই oler kofta curry খেতে বেশ ভালো লাগে। আমরা অন্য অনেক রকম কোপ্তা কারি বানাই, তবে oler kofta curry বোধহয় খুব একটা খাওয়া হয় না। আমি এই oler kofta curry আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন, ওল আমি একটু বড় সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। এবার এই ওলটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে ওলগুলো দিয়ে দেব। দিয়ে দেব ছোটো গ্লাসের এক গ্লাস জল, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে ওলটা সেদ্ধ করে নেব। অতিরিক্ত কিন্তু সেদ্ধ করব না, যেন খুব বেশি নরম না হয়, সেইভাবেই সেদ্ধ করতে হবে। আপনারা চাইলে কড়াই বা ডেচকিতেও সেদ্ধ করে নিতে পারেন। ওল সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে মশলা রেডি করছি। তার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। একটা পেস্ট রেডি করে নেব। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন ওল সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ প্রেশার বেরিয়ে গেছে। দেখুন ওলটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যায়নি, ঠিকঠাকই সেদ্ধ হয়ে গেছে। এবার এই ওল জল থেকে তুলে নেব। দেখুন জল থেকে তুলে একটা থালার মধ্যে ওলগুলো রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন কোনো রকম দলা দানা না থাকে। দেখুন ওল খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ অবশ্যই খেয়াল করে দেবেন, ওল সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কায় ভেজে গুঁড়ো করে সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেসন। বেসন খুবই অল্প দিলাম, এক চামচ বেসন দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি ভাজা মশলার মধ্যে যেহেতু লঙ্কা দিয়েছি সেই জন্য আর আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এই সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বেসনটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজটা করবে। মেখে নিয়ে দেখুন এইভাবে গোল গোল করে নিলেই কিন্তু কোপ্তা রেডি হয়ে যাবে। কোপ্তাগুলো গড়ে নেওয়া খুবই সহজ, চটপট দেখুন গড়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে সবকটাই গড়ে নিচ্ছি। ওই ওল সেদ্ধ থেকে আমার এখানে 12টা কোপ্তা হয়েছে। এবার রান্না শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর oler কোপ্তাগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একবারে অনেকগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি।
এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিতে হবে। একটু সাবধানে করবেন, এই ওলের কোপ্তাগুলো কিন্তু খুবই নরম, ভেঙে যাবে। দেখুন oler কোপ্তাগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার এই কোপ্তাগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। দেখুন চারিদিকটাই কিন্তু লাল করে ভেজে নিয়েছি। একইভাবে এই তেলের মধ্যেই বাকি যে কোপ্তাগুলো আছে সেই কোপ্তাগুলোকেও উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে ফেরত আসছি। সব কোপ্তা ভাজা হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে কষিয়ে নেব। তেলের ওপরে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে কিন্তু গ্রেভির রঙটা বেশ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো একটা বাটির মধ্যে একটু জল দিয়ে ভিজিয়েও তেলের ওপর দিতে পারেন। অনেক সময় গুঁড়ো মশলা সরাসরি তেলের ওপরে দিলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিক্সিতে বেটে রাখা মশলাটাও এবার দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। সব কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেবেন এই কোপ্তাকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণ কিন্তু অবশ্যই খেয়াল করে দেবেন, নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম একটু চিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাগুলো কষতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, ওপরে কিন্তু মশলার তেল ভেসে উঠেছে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হিং। হিং দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, হিঙের গন্ধ পছন্দ না হলে বাদ দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য কিন্তু একটু হিঙের ব্যবহার করেছি। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে হিংটা তেলের ওপরেও ফোড়ন দিতে পারেন, তবে আমি তেলের ওপরে ফোড়ন কখনোই দিই না, আমি এইভাবে মশলা কষিয়ে নেওয়ার পরেই দিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কোপ্তা কিন্তু অনেকটাই জল টেনে নেবে।
দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ঝোলটা বেশ ভালো মতো ফুটতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। নিরামিষ রান্না ঘি গরম মশলা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, ভীষণই নরম কোপ্তাগুলো, তাহলে ভেঙে যাবে। খুবই হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খুব বেশিক্ষণ রান্না করিনি, সেজন্য কোপ্তাগুলো কিন্তু ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের recipe oler kofta curry. ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এই রান্নায় আলুর ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই আলু দিয়েও এই কোপ্তা কারি করতে পারেন। সেক্ষেত্রে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবেন। কোপ্তা ঝোলের মধ্যে দিয়ে কখনোই বেশিক্ষণ রান্না করবেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলো আর গোটা গোটা থাকবে না, সব ভেঙে যাবে। আমার আজকের এই নিরামিষ oler kofta curry recipe আপনাদের কেমন লাগলো? বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।